মোড় টিনশেড এবং মমিন সরণি সহ
ভাই কত ভাই কত হয়েছে? সত্তর,
নেভির মোড় রাস্তায় কোনো ধরনের কোনো গরু রাখবেন না।
চল্লিশ, একচল্লিশ, একদম পাগল হয়ে।
পাবনার কিং, পাবনার কিং।
ওই ভাই, ওই ভাই, একজন সামনে থাকো, একজন পিছনে থাকো। ভাই তুমি সামনে থাকো, তুমি সামনে থাকো।
কত হয়েছে? কত হয়েছে ভাই? এক পঞ্চাশ, পঞ্চাশে সেল হয়ে গেছে গরুটি। কত হয়েছে ভাই? এগারো, এক লাখ এগারোতে সেল হয়ে গেছে এটা। আমরা দেখতেছি আরেকটা গরু। মামা কত হয়েছে এটা? একশো ছয় না? একশো ছয়ে এই গরুটি আর কি সেল হয়ে গেছে
আমাদের ট্রাফিক ভলেন্টিয়ার ভাইয়েরা,
একশো ছয়।
আপনারা রাস্তায় যেন কোনো ধরনের কোনো গাড়ি পাস না করতে পারে,
সো আমরা ওয়েট করতেছি।
কোনো গাড়ি পাস যেন না করতে পারে, পার করতে দিবেন না। ধন্যবাদ।
ছোট একটা গরু। কত হয়েছে? বান্ন। হুম। এই মিয়া আপনি আমার ধরেন কে? তো গরু এটা আসলে একদম পাগল হয়ে গেছে বলা যায়।
ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড আয়োজিত সেই হাট বিশাল গরু ছাগলের হাট, সম্পূর্ণ সিসি ক্যামেরা আওতাভুক্ত। আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা চোদ্দ নম্বর মোড়
কত কত হয়েছে ভাই? কত?
মমিন সরণি, মুক্তিযোদ্ধা সড়ক, টুকু সরণি, আনন্দ সরণি।
ছিয়াশি হাজার এটা সেল হয়ে গেছে। যাই টানা যাও, এই টান দাও,
ওদিকে এদিকে এদিকে।
গরু কিনলেই হবে না, গরুকে বাসায় নিয়ে যাওয়ার জন্য শক্তি থাকতে হবে হাটে আর কি মোটামুটি।
আমাদের ভলেন্টিয়ার ভাইরা এই গেটের সামনে, গেটের সামনে আপনারা এই যে ট্রাফিক ভলেন্টিয়ার ভাইরা গেটের সামনে যে দুই তিন তালা যে গরুগুলি হাটির পর থেকে বের করে দেন, একটু সহযোগিতা করেন এপার থেকে ওপারে যাওয়ার জন্য।
মামা কত কত হইছে? দুই লাখ তেইশ। কত কত? এক চল্লিশ।
রাস্তায় কোনো ধরনের কোনো গরু রাখবেন না।
একচল্লিশে।
ব্যাপারী ভাইদেরকে বলছি, রাস্তায় কোনো গরু রাখবেন না, হাসিল ছাড়া যেন কোনো গরু না বের হয়।
মামা কত কত হইছে? এক পনেরো। এক পনেরোতে সুঠাম দেহের এই গরুটি আর কি বিক্রি হয়ে গিয়েছে। মামা কত হইছে? এক সত্তর। এক সত্তরে। তো আমরা এখন আছি কচুক্ষেত ক্যান্টনমেন্টে হাটে। তো আমরা দেখাবো আরো কিছু গরু, গরুর দাম।
যে সকল ভলেন্টিয়ার ভাইরা চোদ্দ নম্বর মোড়, নেভির মোড়, টিন সেট, মবিন সরণি, মুক্তিযোদ্ধা সড়ক, আনন্দ সরণি, টুকু সরণি, মিলিন সুপার, তারপর ফুল পাহাড় সহ যেসব ভলেন্টিয়ার ভাইরা আপনারা অবগত আছেন, ওদেরকে সম্পূর্ণভাবে আপনারা ডিউটি পালন করুন।
কত ভাই? পাঁচ, এক লাখ পাঁচ। এক লাখ পাঁচে সুন্দর একটা গরু সেল হয়ে গেছে।
আর আমাদের ট্রাফিক ভলেন্টিয়ার ভাইদেরকে জানানো যাচ্ছে যে আপনারা কোনো ধরনের কোনো গাড়ি ব্রেক দিতে দিবেন না। ধন্যবাদ।
তো আমরা
এক নাম্বার গেটের সামনে যে সকল ভলেন্টিয়ার ভাইরা ডিউটি করতেছেন,
কত হয়েছে ভাই? তো
গরুর হাসিলগুলি
আমরা আছি কচুক্ষেত হাটে। তো আমরা চেষ্টা করতেছি গরুগুলোর দাম জানানোর জন্য।
ছোট ছোট পিকআপগুলি যেখানে আমাদের গরু নামানো উঠানো হইতেছে, আপনারা এখানে অযথা জ্যাম করবেন না।
কত? পঁচানব্বই সেল হয়ে গেছে এটা।
আমাদের ট্রাফিক ভলেন্টিয়ার ভাইদেরকে বলছি।
তো আমরা হাটে আছি, আমরা ঈদ পর্যন্ত চেষ্টা করব গরুগুলোর দাম সবাইকে জানিয়ে দেওয়ার জন্য। আমাদের সঙ্গে থাকুন, আমাদের ভিডিওতে দেখতে পাবেন গরুর দাম।
আমরা আরেকটা সুঠামদের একটা গরু দেখতে পাচ্ছি।
আমাদের এক দুই তিন চার হাসিল ঘরের পি চোদ্দ নম্বর এবং নেভির মোড় টিন শেড এবং মমিন সরগি সহ সকল জায়গায় আমাদের হাসিল ঘর আছে।
ভাই কত ভাই কত হয়েছে? সত্তর। এক সত্তরে
আপনারা আমাদের ওই হাসিল ঘরে আপনারা চলে যাবেন।
অনেক সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে।
ক্রেতা বিক্রেতা ভাইদেরকে এবং পাইকার ভাইদেরকে বলছি।
আমরা অপেক্ষা করছি আপনাদের আর কিছু গরুর দাম জানানোর জন্য। এই তো আর একটা চলে এসেছে সুঠামদের একটা গরু। ভাইজান কত কত হইছে? একশো পঞ্চান্ন। ভাইজান কত হইছে? সাতাত্তর। সাতাত্তরে অনেক সুন্দর একটা গরু নিয়ে গেছে। আহ আমরা দেখতে পাচ্ছি আরো একটা সুঠাম দেহের একটা গরু আহ চলে আসছে। ভাই কত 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 হয়েছে ভাই? এক লাখ বিশ। বস কত হয়েছে? এক লাখ পঁয়ত্রিশ হাজারে এটা সেল হয়ে গেছে। তো আরেকটা গরু ভাই কত হয়েছে? এক লাখ ছাব্বিশ। সুন্দর হয়েছে, একদম সুন্দর একটা গরু, সুঠাম দেহের একটা গরু, এক লাখ ছাব্বিশ হাজারে বিক্রি হয়ে গেছে। তো আমরা অপেক্ষা করছি আরো কিছু গরু দেখার জন্য। একশো ছয়ে এই গরুটি আর কি সেল হয়ে গেছে।